জীবনে যদি ভালো কিছু বা বড় কিছু করতে চান, তাহলে অতিরিক্ত কথা বলা কমিয়ে দিন, অতিরিক্ত মানুষের সাথে মেলামেশা করা কমিয়ে দিন, নিজের ওপর পরিশ্রম করুন, নিজেকে যত্ন করতে শিখুন, নিজের ওপর কাজ করুন। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে কতকগুলো কথা বলুন। আমি সবার থেকে বেশি সুন্দর, আমি সমস্ত কিছু করতে পারি, আমার অসাধ্য কিচ্ছু নয়, আমি চাইলে সব করতে পারি। এমনভাবে প্রত্যেক দিন নিজেকে এই কথাগুলো বলুন। প্রত্যেক দিন একই কথা যখন আপনি নিজেকে বলতে থাকবেন, অটোমেটিক্যালি আপনার মন কিন্তু সেটা বিশ্বাস করতে শুরু করবে যে হ্যাঁ, আমি পারি, আমি চাইলে সব কিছু পারি। নেগেটিভ মানুষের সাথে আপনি কখনোই তাদের কাছে জিজ্ঞেস করতে যাবেন না উপযাচক হয়ে যে এই কাজটা কি আমি করতে পারবো, তো সে হয়তো আপনাকে বলে দিল যে না, তুই পারবি না। অনেক সময় ভাইব্রেশন কাজ করে। আমরা যাদের সাথে মেলামেশা করছি তাদের মন মানসিকতা, তারা আমাদের সম্পর্কে কি চিন্তা ভাবনা করছে, সব কিছু কিন্তু একটা ভাইব্রেশন থাকে। আপনি নিজেকে যখন কথাগুলো বলবেন, আপনি নিজে বিশ্বাস করতে শুরু করবেন আপনি সব কিছু পারেন। কিন্তু যখনই একজন নেগেটিভ মানুষ আপনার সম্পর্কে বলে দেবে যে আপনি কোনো কিছু করতে পারেন না, তখন কিন্তু আপনারও মনে হবে যে আমি কিছু পারি না। নিজেকে প্রশংসা করুন। কে কখন আপনার সম্পর্কে প্রশংসা করলো আপনি সেটা জন্য আগ্রহী হবেন না। সবসময় একা থেকে নিজে আপনি কি করতে পারছেন, একটা কথা মাথায় রাখবেন, একাকিত্ব আমাদেরকে কিন্তু অনেক কিছু শেখায়।
অনেক কিছু বুঝিয়ে দেয়। অনেক সময় আমরা মনে করি যে এই মানুষটা খুব ভালো, আমি একে ফলো করব। ওই মানুষটা খুব ভালো, আমি একে ফলো করব। তারপর হয়তো সেই মানুষটার কোনো একটা কাজ আপনার খারাপ লাগলো, আপনার তখন চিন্তা ভাবনাটাই কিন্তু পরিবর্তিত হয়ে যাবে। আমরা যেখানে আমাদের সনাতন ধর্মে শ্রীকৃষ্ণ আমাদের আমাদের জীবন কিভাবে চলবে, আমাদের জীবনে সমস্ত রকম সমস্যার সমাধান করে দিয়ে গেছেন ভাগবত গীতায়। আমরা পাশের বাড়ির দিদি কি আমার কোনো আত্মীয় স্বজন বা কেউ, আমরা তাদের অনুসরণ করি বা আমরা তাদের কোনো কথা মনে করি যে এ ইনি যেটা বলছেন এনার কথায় কিন্তু সর্বশ্রেষ্ঠ হবে। সেখানে কোনো কিছুতে কোনো কিছু হলে তখন আমরা বলি, ও তো এই কাজটা তো উনি আমাকে করতে বলেছেন, উনি আমাকে বলেছেন, মানে উনি যদি বলেন তাহলে উনি এতই গুণী। আমি বলছি না যে আমাদের চারপাশে যারা আছে, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, সবসময় আমাদের মিসগাইড করবে, কিন্তু জীবনে এমন অনেক সময় হয়, এমন অনেক সময় আসে যে আমরা বুঝতে পারি না আমরা কি করব, আমাদের কি করা উচিত। আমি একটা কথা বলে রাখি, আমরা যদি আমরা যদি স্বয়ং পরমাত্মার ওপর আমাদের সব কিছু ছেড়ে দিই, তাহলে কিন্তু আমরা কিন্তু বড় কিছু জীবনে চাইলে পেতে পারি। আমরা যদি সেই আদর্শে চলি, সেই সেই কথাগুলো মানি, আমরা যদি গীতা গীতায় যে শ্লোকগুলো আছে সেগুলো যদি আমরা বুঝি, সেগুলো সেগুলো অনুযায়ী যদি আমরা নিজের জীবনে আমরা যদি পাথেয় করি, অর্জুনের মতো যদি শ্রীকৃষ্ণকে আমরা নিজেদের সারথি বানাই, এক্ষেত্রে আমরা যদি গীতাকে অনুসরণ করি, তাহলে এক প্রকারের শ্রীকৃষ্ণকে আমাদের জীবনের সারথি বানানো। আমরা যদি সেই কাজটা করতে পারি, তাহলে আমাদেরকে কিন্তু, আমরা যদি সেই অনুযায়ী চলতে পারি, তাহলে আমাদেরকে কিন্তু কেউ আটকাতে পারবে না। হ্যাঁ, সাময়িক হয়তো দুঃখ কষ্ট হতে পারে, কিন্তু একটা কথা ভেবে দেখুন তো, আমরা যদি মনে করি আমরা রাতারাতি বড়লোক হয়ে যাব, আমরা রাতারাতি কোনো কিছু করে ফেলবো, সেটা হয়?
সেটা হয় না তো। আপনি দেখবেন যারা যারা তিলে তিলে আস্তে আস্তে যারা তিলে তিলে কোনো একটা কাজ করেছেন, হয়তো তাদের দেরি হয়েছে কাজটি করতে, কিন্তু সেটা সেটা আমি অনেক ক্ষেত্রে দেখেছি সেটা কিন্তু স্টেবল হয়েছে। কিন্তু এমন অনেক আছে যারা হয়তো রাতারাতি কত কোনো কিছু পেয়ে গেছেন, আবার রাতারাতি সেই জিনিসগুলো কিন্তু হারিয়েও ফেলেছেন। আমি একান্তভাবে বিশ্বাস করি যে কেউ যদি পরিশ্রম করে কোনো কিছুর পেছনে, তার দাম কিন্তু ভগবান একটা দেন, তার দাম কিন্তু অবশ্যই আছে। কিন্তু আমরা যদি মনে করি আমরা রাতারাতি কোনো কিছু করব, মহৎ যদি কিছু আমরা করতে চাই, বড় কিছু যদি আমরা করতে চাই, তার জন্য আমাদের কিন্তু ত্যাগ লাগে। তার জন্য কিন্তু সেই ত্যাগটা, সেই সময়টা কিন্তু লাগে। আর যখন আমরা সেটা ভালো কিছু ভালো কোনো জায়গায় পৌঁছে যাই, সেটা কিন্তু কেড়ে নেওয়া কিন্তু অত সহজ হয় না। শ্রীকৃষ্ণ এটাই বলেন যে আমরা অনেক সময় যখন দেখি যে চারপাশে অন্ধকার, আমরা পৌঁছাতে পারবো না, আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো কি করে, তখন আমাদের কাছে যদি ছোট্ট একটা প্রদীপ থাকে, ছোট্ট একটি প্রদীপও যদি থাকে, তাহলেও কিন্তু আমরা সেটা দেখিয়ে কিন্তু নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো ভগবান এটাই বলেছেন, আমরা যখন আমরা যখন খুব কষ্টের মধ্যে দিয়ে যাই, আমরা যখন আর কোনো কি হবে আমরা বুঝতে পারি না, তো এক্ষেত্রে ভগবান একটা কথাই বলেন যে তুই সেটাই কর যেটা আমি তোকে দিয়ে করাচ্ছি বা আমি চাইছি, আর তুই যদি সেটা করতে পারিস আমি যেটা চাইছি, তাহলে সেটাই হবে যেটা তুই চাস বা তুই চেয়েছিলি এতদিন। তো ভগবান যদি পরীক্ষা নেন, ভগবান যদি আমাদের কোনো কোনো বিপদের সম্মুখীন করেন, তো নিশ্চয়ই জানতে হবে কোনো বড় কোনো মহৎ উদ্দেশ্য ওনার আছে। তো সেই কারণে আপনারা সেটাই করুন যেটা ভগবান চান। আলটিমেটলি আপনাদের সাথে সেটাই হবে যেটা আপনারা চান বা আপনারা যেটাই খুশি হবেন। তো সকলে ভালো থাকবেন, সবাই সবাইকে ভালো রাখবেন। আজকের মতো এই পর্যন্ত।